নমস্কার বন্ধুরা, দেখুন এইরকম আলুর দম বানিয়ে একবার খান। লুচি, পরোটা বা ফ্রায়েড রাইস সাথে সবেরই সাথে এরকম আলুর দম খুব ভালো লাগে খেতে। রুটির সাথেও খুব ভালো লাগে। একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। প্রথমে আমি এটা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে আলুগুলোকে হলুদ দিয়ে নুন দিয়ে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা, গোটা গরম মশলা, দুটো দারচিনি, দুটো এলাচের টুকরো দিলাম। এরপর আমি পেঁয়াজ বাটাটা দিয়েছি। পেঁয়াজ বাটাটাকে ভালো করে একটু কষে নেব। কষে নেওয়ার পর আদা আর রসুন বাটা, এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর মশলাটা দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাজু আর একটু পোস্ত বাটা আর লবণ দিয়েছি পরিমাণ মতো। এবার টক দই দিলাম। টক দইটাকে ফেটিয়ে রেখেছিলাম। এরপর আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর আপনারা ফ্লেমটা একদম লো করে দেবেন। আলুটাকে দিয়ে দেখুন তেল বেরিয়ে এসছে। এবার জলটা আমি দিয়ে দিলাম। খুব সহজভাবে এই আলুর দমটা হয়, খেতে খুব টেস্টি লাগে। এবার সেদ্ধর জন্য আমি একটা ঢাকা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে এবং আমার এটা আলুর দমটা হয়ে গেছে। একবার বানিয়ে দেখবেন। আপনারা এর মধ্যে একটু চিনিও দিতে পারেন।